আমি করতে চাই না মামলাটা, আমাকে তো জোর করে মামলাটা করাইছে। এই মামলার কারণে, এই হুমকির কারণে নিজের মেয়েটাকে বাঁচানোর জন্য আমার এই হাজারে এলাকা চাইনা আমার এখন ইয়াতে মোহাম্মদপুর ঢাকা উদ্যান থাকতে হইতেছে, লুকায় থাকতেছি আমি। আমি মোহাম্মদ শহীদ ইউসুফ মিয়ার আম্মু সাথী ইসলাম। দীর্ঘ দুই বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার ইউসুফের ইমেজ গ্যাজেট হয় নাই এবং কি ইউসুফের ছোট বোন আমি গত বছর ভর্তি করতে পারি নাই এবং কি এই বছরে এখন পর্যন্ত তারা ভর্তি করতে পারে নাই কোনো জায়গায়। এবং আমার নির্দিষ্ট যে ঠিকানাটা সেটাও আমার ছাড়তে হয়েছে, আমার এলাকা ছাড়তে হয়েছে, আমার সন্তান হারাইতে হয়েছে এবং প্রতি মুহূর্তে আমি হুমকির মুখে আছি। আমাকে মাইরা ফেলাইবো, আমাকে জ্বালাই দেবো এবং কি রাস্তাঘাটে চলতে গেলে আমার রাস্তা আটকায় দেয়, আমাকে মাইরা ফেলাইবো, আমার মেয়েকে নির্যাতিত করবো, আমাকে অনেক ভয় দেখায়, অনেক হুমকি দেখায়। তো এখন হচ্ছে আমি চাই যে এখন যে দায়িত্বে আছে বা এখন তো তারেক রহমান আসছে, তো আমার সন্তানের ইমেজ গ্যাজেট জন্য হয়। হাজিমপুর চোদ্দটা কবর, চোদ্দটা কবরের মধ্যে তেরোটা কবর পাকা হয়ে গেছে, শুধু আমার মোহাম্মদ ইউসুফের কবরটাই পাকা হয় নাই। তো আমি এই সরকারের কাছে যথেষ্টভাবে অনুরোধ করে বলবো যে আমার সন্তানের কবরটা যেন পাকা করে দেয়।